আলহামদুলিল্লাহ যখন বলে বান্দা, কি বললে বলেন? আলহামদুলিল্লাহ। বেদাতিরা বেদাতি পন্থায় জিকির করে। আমরা এক মসজিদে ঢুকেছিলাম, আমরা সবাই ছিলাম, এই এখনই অর্থাৎ মাগরিবের পরে, তখন সালাত ওদের শেষ হয়ে গেছে, আমরা ঢুকলাম। তখন দেখলাম যে মসজিদ একবারে নীরব, বেশ কিছু মানুষ আছে, কিন্তু শব্দ আসতেছে। আমরা গিয়ে ওখানে একজন, এখানে একজন, ওই দিকে আর একজন বসে আছে। বসে থেকে মাথাটা নিচু করে কেউ বলতেছে আল্লাহু আল্লাহু, আর কেউ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এভাবে জিকির করতেছে। তো এটা কি সহি না বেদাত? এটা বেদাত। তো একটা জিনিস দেখেন, আপনারা কি জিকির করেন? জিকির করেন? করেন না। বলতে লজ্জা পাচ্ছেন কেন? করেন না। ওরা বেদাতি, ওরা করে, আর আপনারা করেনই না। সহি পন্থায় করবেন, সেটাও করে না। এলাকার যারা মাযহাবি আছে তারা তো মিলাদ মাহফিল করে, তো ওরা তো ওটা বেদাত বলতেছেন আপনি, বা ওটা বেদাত, কিন্তু আপনি করেন কখন? ওরা তো মিলাদ মাহফিল করতেছে, কিন্তু আপনি সহিভাবে কখন দরুদ পড়েন? এটা আমাদের একটা সমস্যা, মনে রাখবেন। ওরা জিকির করতেছে, তো আপনার তো মনে হতে পারে আমরা একটু জিকির করি। এ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাগুলো বলার জন্য যদি ওয়াজের মঞ্চে বক্তাদেরকে এত বলতে হয়, তাহলে আপনারা কি নিয়ে জান্নাতের দরজায় যাবেন? আপনাদেরকে একটু চিন্তা হয় না যে আমি কি নিয়ে যাব জান্নাতের দরজায়, যা দিয়ে আমি জান্নাতের দরজা খুলব? না, তারা যাই বলুক না কেন, ওরা ওদেরটা ঠিক না, ভুল। তো একটা তো সহি পথ আছে তো, তাই না? এই ধরনের মঞ্চে এসে আপনারা অন্তত আল্লাহকে স্মরণ করবেন বেশি বেশি। এই জন্য আমরা মাঝে মাঝে বলে থাকি, অনেকে বলে বলেন, আমাদের ওটা বলা হয় না। এই এখনই বলতেছি, আর বলবো না কিন্তু। সুতরাং আপনারা মাঝে মাঝে যেগুলো বলার সেগুলো বলবেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যাই হোক, আবারও আমরা শুকরিয়া আদায় করি মহান রবের, যিনি আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি এবং আমার দিনী ভাইয়েরা, আমি যেটা বলেছিলাম যে শুকরিয়া আদায় করা, যদি শুকরিয়া আদায় করেন তাহলে আল্লাহ বৃদ্ধি করে দিবেন, কি বাড়াবেন। তো আপনি যেমন সুন্দর, শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে আরও সুন্দর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অনেকের দুঃখ আছে না যে আমি এত সুন্দর হলাম না কেন। আমাদের মা বোনেরা রূপচর্চা করে, রূপচর্চা করে সুন্দর হওয়ার জন্য, নিজেকে সুন্দর দেখানোর জন্য। তো ওরা যেটা পেয়েছে, ওরা তো কালো না, ঠোঁটগুলো মোটা না, নাকটা মোচা না, চুলগুলো কোকড়ানো না। তার মানে আমার যারা বন্ধু ছিল তাদের সাথে দেখেছি কত বন্ধু ওদের জন্মের পর থেকে নিয়ে এ পর্যন্ত কখনো চিরুনি করতে পারে না। চিরুনি করেন? মাথা আঁচড়ান না? ওদের লাইফে এটা নাই, হায়াতে নাই। জন্মের পর থেকে নিয়ে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে, তখনও তারা কখনো চিরুনি করতে পারে না, কারণ চিরুনির অযোগ্য চুল, ঠোঁটগুলো মোটা মোটা, নাকগুলো বোচা। এটা আপনাদের কাছে খারাপ লাগবে, কারণ এটা আপনার অভ্যস্ত না। অথচ দেখেন তারাও আল্লাহর বান্দা, তারা কখনো মনে করে না যে আমরা অসুন্দর আর সাদা চামড়ার মানুষ হচ্ছে সুন্দর। কারণ আমার ফ্রেন্ডেরা যারা, তারা তো ওদেরকেই বিয়ে করেছে, ওদের মধ্যে থেকেই তাদের স্ত্রী আছে। তারা বিয়ের জন্য অন্য কোনো দেশ ঘুরে নাই, অন্য কোনো দেশেও যায় নাই, ওই মেয়েকে বিয়ে করতে হবে না, ওরা তেমনই ওই রকমই ওইভাবে বিয়ে করেছে। আপনি এখন ভাবতেছেন আমার সৌন্দর্য কোথায়? এজন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাদের টাকা পয়সা নাই, আজকে নাস্তা করেছেন, দুপুরে খাবার খেয়েছেন, রাত্রেও খেয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন ধরে কি খেয়েছেন তার হিসাব নাই। এক মাস কে আছেন আমাদের এলাকায় বলেন তো? এক মাস ধরে বাড়িতে আগুন জ্বলে না, চুলা জ্বলে না, এটা পাবেন না। যারা জঙ্গলে আছে তাদের কাছেও আগুনের ব্যবস্থা আছে। আগুনের ব্যবস্থা তখনও ছিল, কিন্তু আগুন জ্বালিয়ে কি রান্না করবেন, কি পোড়াবেন, রুটি তৈরি করবেন, ভাত রান্না করবেন, গোস্ত পোড়াবেন, এগুলো কিছুই ছিল না। খেজুর পানি যা পেয়েছেন তাই খেয়ে থেকেছেন এক মাস। এক মাস, সহিহ মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে এক মাস চলে গেছে, চুলা জ্বালে নাই। আল্লাহ আমাদেরকে কি ভালো রেখেছেন না খারাপ রেখেছেন? আলহামদুলিল্লাহ।
এই দুনিয়াকে যদি আপনার মালিক করে দেওয়া হয়, কিয়ামতের দিন অপরাধীরা, জাহান্নামীরা বলবে, আল্লাহ এই পুরো দুনিয়া আমি তোমাকে দিয়ে দিলাম। মালিক হবে তখন, এই দুনিয়ার মালিক হবে। এই দুনিয়াতে যা আছে পুরোটাই আমি তোমাকে দিয়ে দিলাম, শুধু এর বিনিময়ে তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আর আপনারা এখন ওয়াজ শুনে গেছেন, জেনে গেছেন, এই দুনিয়া, এই শুধুমাত্র বাংলাদেশ না, বগুড়া না, গাইবান্ধা না, পুরো পৃথিবী, এই পুরো পৃথিবীটা আল্লাহর কাছে একটা পাখির ডানা আছে না, পাখা, পাখির ডানার চাইতেও তুচ্ছ। পাখির ডানার চাইতেও যদি তুচ্ছ হয়, তাহলে এই ধরনের হাজার নয়, 1 কোটি পাখির ডানা অথবা মাছির ডানা, এই মাছির ডানা যদি 1 কোটি জমা করে কাউকে দেওয়া হয়, তাহলে 10 কেজিও হবে না, এবং এটা কেউ 10 টাকা দিয়ে কিনবেও না। তাহলে আল্লাহর কাছে পুরো দুনিয়াটা হচ্ছে মাছির ডানার মতো। তাহলে এরকম দুনিয়া যদি আপনি আরও 2-4টা, আরও 10টাও আল্লাহকে দেন, এর বিনিময়ে কি জাহান্নাম থেকে বাঁচা যাবে? না। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, আমার নবী বলেছেন তার জন্য মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা, শুধু আলহামদুলিল্লাহ বলতে হবে, বলেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাউ ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কেউ বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তার জন্য আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দেওয়া হয়, নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে একটা সূরা নিয়ে আলোচনা করব। সূরার নাম হলো সূরা আল মাউন। নাম জানেন? কোন পাড়ায় আছে? 30 নম্বর পাড়ায়। কোরআন পড়েন তো আপনারা, না? কোরআন পড়ে। আমাদের সভাপতি সাহেব আছেন শেখ ইসমাইল হোসেন। না, সমস্যা নেই, আপনাদেরকে যদি আজকে কারা কোরআন পড়েননি হাতটা বেশি উঠবে, এই জন্য আমি বলতেছি আজকে কোরআন পড়েছি, একটু হাত তুলে আল্লাহকে দেখান তো, পরস্পর তার দেখবো না আমরা। খালাস, আল্লাহ শুফ আখি, এটা কি নিয়ামত না গজব বলেন তো? আপনারা হাত তুলেছেন, আপনারা নিয়ামত, কিন্তু 100 জনের মধ্যে আপনার এখানে যদি 500 জন মানুষ থাকেন তাহলে 10 জন হাত তুলেছেন, মাত্র 10 জন, 20 জন। এই কয়জন কোরআন পড়ে হবে? আজ থেকে বলা থাকলো প্রতিদিন একটু হলেও কোরআন পড়বেন, পড়বেন। আমার এই কথা আপনাদের কাছে খুব কঠিন মনে হয়েছে, কিন্তু আমি সহজ করে দিচ্ছি, আমি সহজ করে দিচ্ছি, সমস্যা নেই। আজকেরটা তো আমরা পড়বো। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। পড়েছেন? কই এদের তো ঠোঁট লড়ল না, পড়েনি। শোনেন, মনে মনে পড়া যাবে না। মনে মনে পড়বেন কেন? সাউন্ড করে অন্তত ঠোঁট নাড়িয়ে পড়তে হবে। মনে মনে কোরআন পড়া নাই, ওটা মেয়েরা পড়ে, এমনিতে এভাবে যায় খালি, এটা পড়া হবে না। বিসমিল্লাহ জোরে না বললে আসতে বলেন, তার চাইতেও আসতে বলেন, না হলে ঠোঁট নাড়িয়ে বলেন, পড়তেই হবে। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ যারা পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যখন এটা পড়লেন, আল্লাহর নবী বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল। সাহাবীগণ বললেন কি ওয়াজিব হলো? আল্লাহর নবী বললেন ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে যারা পড়েছেন তাদের লাভ, যারা পড়েন নাই তাদের পুরোটাই লস। আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআনের 3 ভাগের এক ভাগ পড়ার সওয়াব মহান আল্লাহ আমাদের নামে লিখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের এই তেলাওয়াতকে কবুল করে নেন, আমিন। আজকেরটা তো হলোই, তাই না? মা বোনেরা যারা আছেন, খবরদার, এত বাচ্চা কাচ্চা সংসার ভাত রান্না নিয়ে থাকবেন না। ভাত রান্নার জন্য দুনিয়াতে আসেন না, ইবাদত করার জন্য আসছেন, এগুলো ইবাদত। তো আমরা সূরা মাউন নিয়ে আলোচনা করব। এটা মক্কায় নাজিলকৃত একটি আয়াত, যদিও এর মধ্যে সালাতের আলোচনা আছে। এই কারণে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুজাহিদ, কাতাদা রাহিমাহুমুল্লাহ এনারা বলছেন যে এই সূরাটা মাদানী সূরা, কিন্তু এটা মাক্কি। কোরআনের মধ্যে কয়টা সূরা আছে?
114। এর মধ্যে 114টা হরফ আছে। কয়টা হরফ বললাম? কতটা? 114। 114টা অক্ষর আছে। এর মধ্যে 7টা আয়াত। এই সূরাটা হচ্ছে 107 নাম্বার। এই সূরাটা হচ্ছে 107 নাম্বার। তাহলে 7টা আয়াত আছে, এটা 107 নাম্বার। 114, 114টা হরফ আছে। প্রতিটা হরফ, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি একটা হরফ পড়ে তার জন্য এক নেকি, এক সমান হচ্ছে 10 নেকি। লা কুলু আলিফ লাম মিম হরফ। আমি বলি নাই যে আলিফ লাম মিম এটা হলো একটা হরফ, বলি নাই। আমি বলি আলিফ একটা হরফ, লামও একটা হরফ, মিম একটা হরফ। যদি কোনো মুসলিম মুমিন ব্যক্তি বলে যায় আলিফ লাম মিম, যদি কেউ বলে তার জন্য একটা নয়, দুইটা নয়, তিনটা হরফ উচ্চারণের পরিপূর্ণ নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই সূরা সম্পর্কে যতদূর পারি আলোচনা করব, সূরার অনুবাদ আমরা পড়ব, এর মধ্যে শিক্ষা আছে, শিক্ষা নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। শুধু এমনি এমনি যাবেন না, আলহামদুলিল্লাহ বলা শিখবেন, সুবহানাল্লাহ বলা শিখবেন, আল্লাহু আকবার বলা শিখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলা শিখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ বলে এবং তার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ হয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এত সহজ পথ থাকতে কঠিন পথে যান কেন আপনি? কোনটা বেদাত, কোনটা শিরক, কোথায় কি হবে না হবে এটা বলে শিখবেন, অভ্যাস করবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলা। কেউ বলেন না তো আপনারা একজনও? সবাই বললেন? যদি বলেন, এখন বলবেন, তাহলে দুনিয়াতে সবচাইতে ভারী কালেমা হবে এই লা ইলাহা ইল্লাল্লাহ। যে যত পারেন তত বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। চলেন সূরা সম্পর্কে আমরা জানি, আমরা পড়েছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি দেখেন নাই, আপনি কি দেখেন নাই, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে দিনকে মিথ্যা আরোপ করে। দিনকে মিথ্যা আরোপ করেছিল একজন, ওর নাম বলবো একটু পরে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এটা হলো ওই ব্যক্তি যে ইয়াতিমদের গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনদের, ক্ষুধার্তকে বা ক্ষুধার্তদের খেতে দেয় না বা খেতে দেওয়াতে উৎসাহও দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং মুসল্লিদের জন্য দুর্ভোগ, ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাতের ব্যাপারে অলস, যত্নশীল নয়। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো আমল করে। ওয়ায়ামনাউন আল মাউন, এটা হলো সূরার নাম, যারা নিত্য প্রয়োজনীয় বাড়িতে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিস দিতে অস্বীকার করে বা দেয় না। তাহলে এই সূরার চারটা নাম পাওয়া যায়। এক, সূরা আরাআইতা। অনেকে বলে না সূরা কুল হুয়াল্লাহু আহাদ, বলে না কি বলে না? তো এটা একটা নাম। সূরা ইখলাসের নাম হলো কুল হুয়াল্লাহু আহাদ, এটা বলতে পারবেন। সূরা মুলকের নাম হচ্ছে সূরা তাবারাকা, বুঝতে পারলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিফ লাম মিম সেজদা। আমরা বলি সূরা সেজদা, কিন্তু আল্লাহ নবী বলছেন আলিফ লাম মিম সাজদা। তাহলে আরাআইতা এক। দুই নম্বর হচ্ছে সূরা ইয়াতিম, সূরা ইয়াতিম। আর তিন নম্বর হলো সূরা আল মাউন, সূরা আল মাউন। আরেকটা হলো সূরা আরাআইতা, সূরা ইয়াতিম, তারপরে হচ্ছে সূরা আল মাউন, আরেকটা হলো সূরা আস-সালাত, সালাত। চারটা নাম বলা হয়েছে এই সূরার। এই সূরার মধ্যে যে কয়েকটা শিক্ষা আছে, শুধুমাত্র শানে নজুলটা শোনেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই আয়াতটা তখনই নাজিল হয়েছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াইল বিন আসিম যখন রাসূলকে অপমান করেছিল, অপমান করার পরে খুব কষ্ট পেয়েছিলেন রাসূল সাল্লাম। দোয়া করেছিলেন আল্লাহর দরবারে, বদ দোয়া, যে ওয়াইল বিন আস আস-সাহমি এ আমাকে অপমান করেছে, আল্লাহ তুমিও তাকে অপমান করাও। এই দোয়াটা কাজে লেগে গেল, বদ দোয়া কাজে লেগে গেল, তার পায়ে কাঁটা বিঁধল। বিঁধার পরে আস বিন ওয়াইল আস-সাহমি মনে হয়েছে, আস বিন ওয়াইল আস-সাহমি তার পায়ে কাঁটা ফুটলো। কাঁটা ফোটার পরে জায়গাটা নষ্ট হলো, পচে গেল, দুর্গন্ধ হয়ে গেল। কিছুদিন পরে ওই কাঁটাতেই মারা গেল। সুতরাং মনে রাখবেন, এটা শানে নজুল। যদি রাসূলের কেউ অপমান করে, রাসূলের সাথে যদি কেউ দুই নাম্বারি করে, রাসূলের বিধানের সাথে যদি কেউ কটূক্তি করে, তাহলে তার শাস্তি দুনিয়াতেও হবে এবং আখেরাতেও হবে, যদি সে তওবা না করে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কেউ কিছু বলে, তাদের শাস্তি অবধারিত এবং হয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে এতিমদের গলা ধাক্কা দেয় আবু সুফিয়ান, সে এটা সামাজিক সূরা, মনে রাখবেন, সমাজ আপনি দেখতে পাবেন, সমস্যা নেই, কারো বিরুদ্ধে লেগে যাবে যদি আমরা কারো বিরুদ্ধে নাম ধরে বলার এখানে কিছু নেই। এই সূরাটা, সূরা নূর, সূরা হুজরাত এবং সূরা মাউন, এটা হচ্ছে সামাজিক সূরা। তিনটা সূরা হচ্ছে সামাজিক সূরা, তার মধ্যে সূরা মাউন। তো সূরা মাউনটা হলো মাতাউল বাইত, বাড়িতে প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় এটাকে বলা হয় মাউন। আপনার কাছে চাইতে গেল যে আমাকে একটা, তোমার বাড়িতে একটু সাবান দাও তো, আমার বাড়িতে মেহমান আসছে, সাবান নাই, হতেই পারে। তো সাবান যদি না দেয় তাহলে এই সূরাটা তাদের জন্য, যারা দিবে এই সূরাটা তাদের জন্য, তাদের জন্য ভালো। আর যে দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খারাপদের তালিকায় নিয়েছেন। তো এখানে আবু সুফিয়ান যে কাজটা করত, ইয়াতিমদের খাওয়ার দেওয়ার নামে কিছু ফান্ড কালেকশন করত। বলতো তোমরা টাকা পয়সা দাও, আমরা গরু জবাই করে বা উট জবাই করে এতিমদেরকে খাওয়াবো। একটা প্যান্ডেল তৈরি করা হতো, গেট থাকতো, যদি অসহায় এতিম, বিধবা, ফকির, মিসকিন, দরিদ্র, ক্ষুধার্ত যদি কোনো মানুষ আসতো, তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে তাদেরকে তাড়িয়ে দিত। রিলিফের মাল যাদের সম্পদ তারা পায় না, পায় অন্যজন। সমাজে যে রিলিফের মাল আসে না, সরকারি মাল, এই সরকারি মালগুলো যাদের পাওয়ার ম্যাক্সিমাম তারা পায় না, অন্যরা খায়। একজন 14 জন বিধবার ভাতা উঠায়, একজন মেম্বার, বাংলাদেশের কথা বলছি আমি, জাতীয় পত্রিকায় প্রকাশিত খবর নিয়ে আপনাকে জানাচ্ছি যে 14 জন বিধবা নারীর ভাতা তোলে, যারা বিধবা তাদের। তো ওই মেম্বার সাহেব যে 14 জন মানুষের ভাতা তোলেন, তার মধ্যে ওনার এক শালির নাম, আপনারা কি শালি বলেন না শালিকে বলেন? শালি, শালির নাম আছে, যেই শালির বিবাহই হয়নি। আরও আশ্চর্য কথা শুনবেন, এই 14 জন মেয়ের তালিকার মধ্যে তার নিজের স্ত্রীর নামও আছে। তো নিজের স্ত্রীর নাম থাকতে পারে? বিধবা হলে একে মারা যেতে হবে না? ও তো বেঁচেই আছে। তাহলে রিলিফের মাল এইভাবে নষ্ট হয়। আল্লাহ বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম যে এতিমদের গলা ধাক্কা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। এতিমদের সাথে যত অন্যায় হয়, অবিচার হয়, তা অনেক। এতিমদের সম্পদ আল্লাহ বলছেন স্পেশাল, তাদের জন্য স্পেশাল সূরা নাজিল করে বলছেন তাদের সম্পদ যেন তারা কেউ না খায়, তাদের সম্পদ ওদেরকে ফেরত দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব, তোমার অপবিত্র সম্পদের সাথে তাদের পবিত্র সম্পদের মিশ্রণ ঘটায়ও না। কারণ তুমি যখনই নিয়াত করেছো যে এতিমের সম্পদ আমি ভক্ষণ করব, খাবো, তখনই তাদের তোমার সম্পদগুলো অপবিত্র হয়ে গেছে। সুতরাং ওই তোমার অপবিত্র মালের সাথে পবিত্র এতিমদের পবিত্র মালের মিশ্রণ ঘটায়ও না, আর এটা খায়ও না, খেতে পারো না। ইন্নাহু কানা, এটা হলো মহাপাপ। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আমার নবীকে লক্ষ্য করে বলছেন, হে নবী, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমি আপনাকে এতিম হিসাবে পেয়েছিলাম, অতঃপর আপনাকে আশ্রয় দিয়েছি, আপনাকে আশ্রয় দেওয়া হয় নাই। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যদি কোনো সময় এতিম তোমার কাছে আসে, খবরদার খবরদার তাদেরকে ধমক দিও না। তাহলে এতিমদের মান কোথায়? এতিমদের সম্মান কোথায়? আল্লাহর নবী এতিম ছিলেন, আল্লাহ বলছেন তোমাকে এতিম হিসাবে পেয়েছি, তারপরে তোমাকে আশ্রয় দিয়েছি। খবরদার এতিম আসলে তাদেরকে ধমক দিও না। আর আমরা যদি বুঝতে পারি অসহায়, দরিদ্র অথবা বাবা নাই, তার দিকেই আমাদের আঙ্গুল যায়, তার দিকেই আমাদের, তার বিপক্ষে ফাইসালা চলে যায়, কারণ এখানে বলার কেউ নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা এতিমদের পাশে দাঁড়াবেন, এতিমদের পাশে থাকবেন। এতিমদের লেখাপড়া হোক, পোশাক আদি হোক বা অন্যান্য সুযোগ সুবিধা যেটা প্রয়োজন, একজন এতিমের দায়িত্ব নিয়ে নেবেন আপনি। আপনার সন্তান আছে দুইটা, প্রয়োজন তিনটা হবে। স্যান্ডেল দুইটা নয় তিনটা কিনবেন, চকলেট দুইটা নয় তিনটা কিনবেন। আপনার একটাই সন্তান, আরেকজন এতিমের দায়িত্ব নিয়ে নেন, ইনশাল্লাহ দেখবেন এই এলাকার।